আজকে যেহেতু নীলষষ্ঠী ছিল, তাই সবার ঘরেই বেশিরভাগ বাড়িতেই হয়ে থাকে সাবু মাখা। আর এই সাবু মাখা আমিও বানিয়েছিলাম, যেহেতু আজকে নীলষষ্ঠী করেছি। খুব সুন্দর হয়েছিল এই সাবু মাখার রেসিপি, তাই ভাবলাম আজকে আমি এই রেসিপিটা শেয়ার করি। চলে এলাম তাহলে বন্ধুরা, সবাইকে নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে সাবু মাখার রেসিপিটা শুরু মানে শেয়ার করব। সবাই কেমন আছেন? সাবু মাখা সবাই বানাতে পারে, কিন্তু আমার সাবু মাখাটা একটু অন্যরকম হয়েছে, তাই ভাবলাম একটু শেয়ার করি আজকে। তাহলে চলুন শুরু করি। এই সাবু মাখাটা কি সুন্দর লাগছে দেখুন, সাবু মাখাটা দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে, তাই না? অনেক কিছু দিয়ে আজকে সাবু মাখাটা বানিয়েছিলাম। প্রথমেই যেটা করেছিলাম, সকালবেলা উঠে আমি সাবুটা ভিজিয়ে দিয়েছিলাম। এর ফলে কি হয়েছে, নরম হয়ে গিয়েছিল। তারপর আমি নারকেলটা এরভাবে কাটা হয়েছে, আমার মেয়েই এটা কেটে দিচ্ছিল এইভাবে। মানে নারকেলটা একটু মানে অনেক দিন হয়ে গিয়েছিলো বলে পুরোটা করা যায়নি, এইভাবে ছোটো ছোটো করে পিস করেও কেটে দিয়েছিল। তারপর আমি একটা গামলির মধ্যে জল থেকে তুলে সাবুগুলো তুলে নিচ্ছি। জল সমেত তুলছি না, জল থেকে এরকম ঝেড়ে ঝেড়ে তুলছি। জলটা আমি রেখে দিচ্ছি, যদি প্রয়োজন পড়ে তাহলে আমি কিন্তু ওইটা ওই জলটা ব্যবহার করব। আর সাবুটা যেহেতু অনেকক্ষণ একটু ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, যার ফলে সাবুটা বেশ নরম হয়ে গিয়েছিল। এইভাবে একটু আগে থেকে একটু আগে থেকে ভিজিয়ে রাখলে কি হয়, সাবুটা খেতেও ভালো লাগে। আর একটু বড় দানার সাবু হলে অবশ্যই রাত্রিবেলা ভিজিয়ে রাখবেন। আর এরপরে আমি এর মধ্যে গুড় দিচ্ছি, আখের গুড়, যেটা আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। অনেকে চিনি গুড় যারা খান না তারা কি দিতে পারেন, আমুল দুধ দিতে পারেন। আমি এখানে নারকেল কুড়ো দিয়ে দিলাম। নারকেল কুড়ো খেতে যাদের অসুবিধা হয় তারা এটাকে স্কিপ করে যেতে পারেন, অসুবিধা নেই, টেস্ট বাড়ানোর জন্য দেয়া। তারপর লবণ দিচ্ছি। লবণ অবশ্যই দিতে হবে সামান্য পরিমাণে, যেটা স্বাদটা আরেকটু বাড়িয়ে দেয়। আর এখানে আমি টক দই ব্যবহার করেছি, আপনারা টক দইয়ের পরিবর্তে মিষ্টি দইও দিতে পারেন, যার ফলে মিষ্টি দই দিলে কিন্তু গুড় বা চিনি দেওয়ার দরকার হয় না। কিন্তু আমি যেহেতু টক দই দিয়েছি তাই আমাকে আখের গুড় দিতে হয়েছে। এরপরে আমি একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি বাকি উপকরণগুলো মেশাবো। আমি এখানে পুজোর জন্য সন্দেশ দেওয়া হয়েছিল, সেই সন্দেশ কিছুটা মানে চার পাঁচটা সন্দেশ এরকম গুঁড়ো করে দিয়ে দিলাম, যার ফলে খেতে আরও টেস্টি হবে, দারুণ হবে বলেই কিন্তু এইভাবে বানিয়েছি। আর খেতে হয়েছিল দারুণ। তারপরে সামান্য দুধ দিয়েছিলাম, মানে একটু টেস্টফুল করার জন্য এইভাবে দেয়া। এটা যদি আপনারা না দিতে চান দেবেন না, ফল দিয়েও অনেকে মাখে। আমি ফলটা ওপরে গার্নিশিং করে দিয়েছিলাম, ভিতরে ফল দিইনি। আপনারা চাইলে কলা, আপেল, তারপরে না বেদানা এইগুলো দিতে পারেন। আমি যেহেতু নারকেলটাই ভালোবাসি সেই জন্য নারকেলটাই দিয়েছি। এরপর আরেক চিনিটা কম হয়েছিল, মানে চিনি একটু মিষ্টি কম লাগছিল, সেই জন্য আরেকটু আমি গুড় দিয়ে দিলাম।
গুড়টা এমনিতেই আমাদের শরীরের পক্ষে ভালো, তাই গুড়টা দিলে ক্ষতি হয় না, সেই জন্য গুড়টা দিয়ে দিলাম। আর এখান গুড়টা দিয়ে আরেকটু ভালো করে আমি মানে নাড়াচাড়া করে দিচ্ছি একটা চামচের সাহায্যে, যাতে সবগুলো গুড় মিশে যায় আর গলে যায়। এইভাবেই রেডি হয়ে গেছে সাবু মাখা, যেটা খুবই সহজ আর সবাই জানে, তাও আমি শেয়ার করলাম। যদি কেউ এভাবে শেয়ার মানে খেতে চাও তাহলে খেয়ে নিতে মানে বানিয়ে খেতে পারো অবশ্যই। আর এখন এই মাসে তো অনেক বারবো তো আছে এখনও, তাহলে বানিয়ে খাওয়া যেতেই পারে। আর কতটা সুন্দর হয়েছে, একটা বোলের মধ্যে একটা বাটির মধ্যেই আমি কিন্তু সাবু মাখাটা তুলে নিচ্ছি। থালাতে দিলে হবে না, এরকম বোল যেহেতু একটু মানে পাতলা হয়েছে, তাই একটা বাটির মধ্যেই আমি এটা সার্ভ করব। দারুণ হয়েছিল সাবু মাখাটা বন্ধুরা। কি কি দিয়ে আজকে আপনারা খেলেন সেটাও অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে যেহেতু নীলষষ্ঠী ছিল তাই। আর ওপরে আমি একটু সন্দেশ দিয়ে দিয়েছিলাম, কারণ দেখতে সুন্দর লাগবে এই জন্য সন্দেশ দিয়ে আর ওপরে একটু লেবু দিয়ে দিয়েছিলাম, যার ফলে দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর দেখতে সুন্দর লাগলে তবেই তো খাওয়ার ইচ্ছাটা জাগে না, সেই জন্যই সুন্দর করার জন্য এইভাবে সাজিয়ে দিয়েছিলাম। অনেকে ভিতরে লেবু দিলে লেবুটা যদি টক থাকে সেই জন্য লেবুটা আমি ওপরে দিয়েছি, আর অন্যান্য ফল হলে ভিতরে দেওয়া যেতে পারে, ভালো লাগবে খেতে। এইভাবে আমার সাবু মাখাটা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এই সাধারণ মানে সিম্পল একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সঙ্গে, আর সবাই ভিডিওটা দেখলেন, আমার খুব ভালো লাগলো। আর অবশ্যই বাড়িতে কিভাবে আপনারা সাবু মাখা বানিয়েছেন সেটা একটু জানাবেন, আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আর ভিডিওটা এতক্ষণ দেখলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো একটা নতুন কোনো রেসিপির সাথে। প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আপনারা অনেকেই আছেন যারা রেসপন্স করেন, আমার খুব ভালো লাগে। এইভাবে আমাকে একটু এগিয়ে দেয়া দেবেন, তাহলে আমি একটু পারবো চেষ্টা করার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।